বুবলির সাথে নীল টিপ ছবিতে অভিনয় করে মজা পাবো ইনশাল্লাহ হঠাৎ কি বললেন সাকিব খান হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্ন বুবলি অভিনয় জীবন থেকে ব্যক্তিগত জীবনে আলোচনা থাকতে বেশি পছন্দ করেন তিনি তবে সেই আলোচনার জোয়ার কিছুটা কমেছে কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বেশ কিছুদিন সেই খবর পাননি দর্শকরা সম্প্রতি বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে ছুটে দেখা যায় স্বপ্ন বুবলিকে দীর্ঘ আট মাস পর কাজের খবর দিয়ে আবার আলোচনায় ফিরেছেন দীর্ঘ সময় বিরতি কাটিয়ে নতুন ছবিতে সাকিব নির্মাতা মেহেদি হাসানের নীল টিপ ছবিতে দেখা যাবে সাকিব বুবলি খুব শীঘ্রই শুরু হবে সিনেমাটির শুটিং সাকিব খান বলেন বুবলির সাথে সিনেমায় কাজ করে মজা হবো ইনশাল্লাহ তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করবেন